এইটা হচ্ছে এই দাদার গাড়ি, গাড়িটা বেচে দিচ্ছ তাই তো? কেন বেচে দিচ্ছ কেন এই গাড়ি?
পড়াশোনা করিনি বলে আমার বাবা আমাকে বলল, যখন পড়াশোনা করিসনি চলে যা গাড়িতে।
বন্ধুরা এই হচ্ছে আমাদের চিকেন একদম ধুয়ে রেডি, আর এখানে কাটা হয়ে গেছে টমেটোর। এই যে আমাদের chicken curry একদম রেডি, এই যে দেখতে পাচ্ছ পুরো মানে একদম লাল লাল একদম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল দশটা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা তো আছি এই গোডাউনে, যেখানে আমাদের পোলট্রির খাবার খালি হয়, সেখানে তো আমরা রাতেই চলে এসেছি। তো লেবারগুলো এখানে সব এলো দশটার সময়, এই যে এরা সব দেখতে পাচ্ছ লেবার যারা গাড়ি খালি করে। আর এখানে একটা ছোট গাড়ি লোড হচ্ছে, bolero Pickup, এই যে দেখতে পাচ্ছ bolero Pickup load হচ্ছে। এই গাড়িটা লোড হয়ে গেলে তারপর আমাদের গাড়ি এখানে লাগাবো, খালি হবে। আর আলিশান হচ্ছে আমাদের যে হাঁড়ি বাসনগুলো আছে ওগুলো সব ভেতরে ধুতে গেছে, তো ভেতরে ধুয়ে টেরে আনুক, তারপরে আমরা যাবো হচ্ছে এখানে বাজার করতে। আর বাজার টাজার করে এনে তারপর আমাদের গাড়িতে রান্না চাপাবো আজকে এখানেই, ঠিক আছে? তো চলো কখন খালিতে লাগাই দেখি। এই গাড়িটা লোড হয়ে চলে যাচ্ছে, আবার একটা গাড়ি লাগিয়েছে, কারণ হচ্ছে ভেতরে গোডাউনে জায়গা নেই, তো এগুলো খালি হচ্ছে, তারপরে আমাদের গাড়ি লাগাবো। আর আমাদের গাড়ি এই যে এখানে ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, তো ওইখানটায় লাগাবো। এই গাড়িটা লোড হোক, তারপরে আমরা লাগাবো। আর কখন হবে খালি আমাদের? দেরি হবে তো ঠিক আছে, চলো তাহলে বাজার যাই। আর এই হচ্ছে আলিশান, সকালবেলায় ঘুম থেকে উঠে একদম রেডি। তো চলো বাজার যাই, বাজারটা করে আনি, কি রান্না হবে আজকে দেখা যাক। কি রান্না হবে, সবজি?
আর যাই হোক, আগে বাজার যাই, তারপরে ব্যবস্থা হবে।
ঠিক আছে চলো। আর এই চলে এসছি আমরা বাজারে, এটা ঠিক আছে ওই দিক থেকে আমরা এসছি। আর এই বাজারে এই যে দোকানে আমরা আজকে বাজার করছি, এই দোকানে দেখো কত কি আছে, দেখো এগুলো সব পাঁপড়, নানা রকম সব পাঁপড়, এইগুলো দেখতে পাচ্ছ সব পাঁপড়। আর এই আলিশান এখানে অর্ডার দিয়ে দিয়েছে, কি নেবে এখানে দেখা যাক, চাল নেবে মনে হচ্ছে। আর এবার আমরা ঢুকছি হচ্ছে সবজি মার্কেটে, দেখা যাক কি সবজি নেয় ওইখানে, কি রান্না করবে জানি না, আমাকে কিছু বলিনি, তো বললো খালি সবজি মার্কেটে যেতে, তো সবজি মার্কেটে যাচ্ছি। তো দেখি ও কি সবজি বাজার করে। এখানে এটা হচ্ছে সবজি মার্কেট, বড় মার্কেট, বিশাল বড় মার্কেট, এটা দেখতে পাচ্ছ প্রচুর বড় মার্কেট। আদা রসুন দাও। আমাদের এই যে বাজার একদম কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ সবকিছু নেওয়া হয়ে গেছে। আর আমাদের একবারে বাজার করতে পারছি না, কারণ হচ্ছে যে আমাদের গাড়িতে রাখার জায়গা নেই, প্রচুর ধুলো বালি ঢুকছে, ওই জন্য আমরা একবারে বাজার করতে, যখনই রান্না করছি তখনই বাজার করছি। আর আমাদের গাড়ি আছে হচ্ছে ওইখানে, আর ওইখানে গাড়ি আছে। এবার আলিশান হচ্ছে চলে যাবে গাড়ির কাছে।
আর আমি যাবো হচ্ছে ভিডিও আপলোড করতে, কেন ওখানে আমাদের নেট চলে না, তো এইদিকে ব্রিজের ওপর যেতে হবে ভিডিও আপলোড করতে। ঠিক আছে, যাও তুমি গাড়ির কাছে থাকো, আমি যাচ্ছি। আর এই ওপর দিয়ে এখন যাবো হচ্ছে ওপরে একদম সেই ব্রিজের কাছে ভিডিও আপলোড করতে। মানে ওখানে ফাইভ জি নেটটা খুব ভালো চলে, তাড়াতাড়ি ভিডিও আপলোড হয়ে যায়। আর আমাদের গাড়ি যেখানে খালি হচ্ছে ওখানে মানে নেটওয়ার্কই নেই ফাইভ জি। তো চলো ওইখানে গিয়ে দাঁড়াতে হবে ওই ওপরে, তবে ভিডিওটা আমাদের আপলোড করা হবে। ভিডিও আপলোড করে চলে এসেছি আমাদের গাড়ির কাছে। আর গাড়িও এই যে লাগিয়ে দিয়েছি আনলোডিংয়ে, তিরপল রসা সব খুলে দিয়েছি একদম, ঠিক আছে। একদম যেখানে আমাদের গাড়ি খালি হবে সেই জায়গায় লাগিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই ডালাও একদম খুলে কমপ্লিট। আর এইখানে এই গোডাউনে আমাদের গাড়িটা খালি হবে, এই যে দেখতে পাচ্ছ, এই এই যে দেখতে পাচ্ছ, মানে মাল ভর্তি আছে, আর কিছু কিছু খালি আছে। তারপরে ছোট গাড়ি করেও যাচ্ছে, তো ওইখান থেকে মালটা নিয়ে এনে এইখানে আমাদের ফেলবে, ঠিক আছে। তো চলো লেবারগুলো সব আসুক, লেবারগুলো এখন সব আরাম করছে। গরম প্রচুর আছে, প্রচুর গরম, এখানে রোদের টেম্পার প্রচুর। তো ওরা আস্তে আস্তে করবে, এখন সারাদিন টাইম আছে, অসুবিধা নেই। পাথর তো আমাদের আজকাল লোড হবে না, লোড হবে পাথর কালকে, ঠিক আছে। ওরা গাড়ির ভেতর চলে এসছে, আর আমাদের গাড়িটা গরম হবে বলে এই যে কাঁচের ওই সাইড দিয়ে কম্বলটাকেও বেঁধে দিয়েছি যাতে ভেতরে আমরা থাকতে পারি। আর আজকে আমাদের নাস্তা হচ্ছে যে কালকে পান্তা ভাত করেছিলাম, তো আজকেও রাতে আমরা কালকে রান্না করেছি, সেই ভাত থেকে গেছে, তো আজকেও আমাদের হবে এই যে দেখতে পাচ্ছ পান্তা ভাত, ঠিক আছে। কালকে তো যেরাম সেরাম করে আমরা বানিয়েছিলাম, তো আজকে এই যে পেঁয়াজও এনেছি, কাঁচা লঙ্কাও আছে, সব আছে, ব্যবস্থিত করে পান্তা ভাতটাকে আজকে বানাবো, ঠিক। তো চলো এই পেঁয়াজ ফেঁয়াজ কেটে রেডি করি। আজকে আমাদের মানে ইয়ে পান্তা ভাত যে হবে সেটার জন্য এই যে পেঁয়াজ কাটছি, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ। আর পেঁয়াজের সাথে চানবো হচ্ছে চানাচুর, চানাচুর দিয়ে পেঁয়াজ ছানা হবে, একদম লঙ্কা দিয়ে লেবু দিয়ে একদম ব্যবস্থিত করে, মানে একদম সেই টেস্ট লাগবে। পান্তা ভাত এই গরমে খাওয়া খুব দরকার, ওই জন্য আমাদের এই যেহেতু হাঁড়িতে আছে তো ভাত ফেলে লাভ নেই, এটাই আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। চলো চানাচুরটা ছেনে রেডি ফেডি করি, তারপর খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এই যে আমাদের চানাচুর ছানা, যেটাতে পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে একদম ছেনেছি। আমাদের সাবস্ক্রাইবাররা কালকে কমেন্ট করেছিল যে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে, তো কালকে তো আমাদের গাড়িতে ছিল না পেঁয়াজ কাঁচা লঙ্কা, তো আজকে পেঁয়াজও আছে আর কাঁচা লঙ্কাও আছে, সব কিছু আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, তো আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ব্যবস্থিত করে খাবো, ঠিক আছে। হাতে পেঁয়াজ আর চানাচুর ছানা আমাদের গাড়ি ওইখানে খালি হচ্ছে, আর এখানে এই যে রান্না চাপিয়ে দিয়েছে আলিশান, আর ভাত চাপিয়েছে। আর কি রান্না হবে রে?
ওই আলু চোখা হবে।
আলু চোখা আর ডাল হবে।
হ্যাঁ।
গরমে খালি এটাই হচ্ছে, তাই তো আমাদের। আর এইখানে একটা দেখতে পাচ্ছ এই যে বোলেরো গাড়ি আছে, গাড়িটা নাম্বার হচ্ছে ডাব্লিউ বি সাতান্ন ই অষ্টআশি ছিয়াত্তর। আর এই গাড়ির মালিক হচ্ছে এই দাদা। দাদা তোমার নামটা বলো। মিজান শেখ। এটা তোমারই গাড়ি? আর এই গাড়িটা দাদা বেচে দিচ্ছে। কেন বেচে দিচ্ছে কেন গাড়িটা?
এমবিআর খুব চাপ আর ওভারলোড চলছে না, রাস্তাঘাটে চলা যাচ্ছে না,
এই গাড়ি ভাড়া কেমন আছে? এই গাড়ির ভাড়া
ভাড়া খুব ডাউন চলছে এখন, প্রচুর ডাউন।
প্রচুর ডাউন।
আর ওভারলোড না থাকলে আমরা তো চলতে পারছি না, না ওভারলোড যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন চলতে পারবে, তার আগে চলতে পারা যাবে না এই গাড়ি।
এক বছরের গাড়ি তাই তো? হ্যাঁ, এক বছরের গাড়ি এটা।
হ্যাঁ, এক বছর।
তো এটা হচ্ছে এক বছরের গাড়ি। বোলেরো কি আছে এটা? বোলেরো কি
B S six one point seven.
one point seven B S six Bolero pickup F B. তো এই গাড়িটা হচ্ছে দাদা বিক্রি করে দিচ্ছে, আর ওই দাদারা এসছে গাড়িটা দেখতে। গাড়িটা দেখতে পাচ্ছ একদম নতুন গাড়ি। এই যে তোমরা সবাই বলছো যে ছোট গাড়ি কিনবো ছোট গাড়ি কিনবো, তাই দেখো ছোট গাড়ি মানে একদম পুরো নতুন গাড়ি একবারে, এই যে দেখতে পাচ্ছ মানে পুরো একবারে নতুন গাড়ি। আর দেখো এখনো প্লাস্টিক পর্যন্ত এখনো ছিঁড়িনি, এখনো প্লাস্টিক পর্যন্ত আছে, ঠিক আছে। আর এইখানে এই পোলট্রির খাবারে গাড়িটা চলতো, এখানে আমিও দেখেছি। তো এই গাড়িটা দাদা বিক্রি করে দিচ্ছে, চালাতে পারছে না, মানে মার্কেট নেই তো রেখে কি করবে, ওই জন্য দেখো গাড়িটা বেচে দিচ্ছে, ঠিক আছে। আর ওই দাদা এসছে গাড়িটা দেখতে, মনে হচ্ছে ওই দাদাই কিনবে গাড়িটা। একদম পুরো নতুন গাড়ি, একদম পুরো একদম নতুন গাড়ি, এক বছরের গাড়ি আর কেমন হবে বলো, পুরো একদম ফ্রেশ কন্ডিশনের একবারে গাড়ি। তো গাড়িটা দাদা বেচে দিচ্ছে, গাড়িটা মার্কেট নেই কেউ খাটাতে পারছে না ঠিকঠাক, ওই জন্য গাড়িটা বেচে দিচ্ছে, ঠিক আছে। তো যারা কমেন্ট করো যে ছোট গাড়ি কিনবো ছোট গাড়ি কিনবো, এটার ব্যাপারে কমেন্ট করো। তো ছোট গাড়ির মার্কেট হচ্ছে এই হচ্ছে মার্কেট, বুঝলে? মানে গাড়ি ছোট গাড়িও রাখতে পারছে না, গাড়ি বেচে দিচ্ছে। নতুন গাড়ি এক বছরের গাড়ি এখনো কিস্তি শোধ হয়নি, মানে এখনো কিস্তি শোধ হয়নি, বারোটা কি তেরোটা হয়তো কিস্তি গেছে, তো তাই মধ্যেই গাড়ি বেচে দিতে হচ্ছে, মার্কেটই নেই, কি করবে। তো এই হচ্ছে গাড়ির মার্কেট, ঠিক আছে। ভাত একদম রেডি হয়ে গেছে, আর এবার আলিশান চাপাচ্ছে ডাল। আর এইখানে এই যে গাড়িটার কথাবার্তা চলছে, এখানে ফাইন্যান্সও এসছে, এই গাড়ি যে ফাইন্যান্স আছে সেই ফাইন্যান্স দাদাও এসছে। তো গাড়িটার কত কি দাম হচ্ছে কি হচ্ছে সেগুলো তোমাদের পরে বলছি, তো এই কথাগুলো আগে হয়ে যাক। আর এই চাপিয়ে দিল ডাল। আমাদের আজকে কি রান্না হবে? ডাল ভাত চোখা না?
ডাল ভাত চোখা।
ডাল ভাত চোখা হবে। আর তোমরা কমেন্টে জানাবে তো এর বয়স কত, আলিশানের বয়স কত বলবে তো তোমরা কমেন্টে জানাবে। হ্যাঁ, তো গাড়িটা এখান থেকে চলে যাচ্ছে, যে দাদা এনেছিল গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। তো গাড়িটা একটু বিক্রি করার সমস্যা আছে, গাড়িটা মানে গাড়িটা হচ্ছে দুটো কিস্তি এখন ফেল আছে, আর উনিশ হাজার ছশো টাকা করে কিস্তি আছে গাড়িটা, দুটো কিস্তি ফেল আছে। তো গাড়িটা এখন বের করতে গেলে মিনিমাম যে নেবে তাকে দুটো কিস্তি ভরতে হবে, তবে সে গাড়িটা রানিং করতে পারবে। তো এখানে কথাবার্তা হলো, ফাইন্যান্সও এসেছিলো এখানে, ফাইন্যান্সের সিস্টেমও সব বলে দিল যে কী সিস্টেমে কী হবে, সবই জানতে পারলাম। তো গাড়ির মার্কেট নেই, ওই দাদা নিজের ড্রাইভার নিজে কিনেছে গাড়িটা, তবুও নিজে চালিয়ে কিস্তি ভরতে পারছে। আর আমাদের এইদিকে এই যে রান্না হচ্ছে, ডাল হয়ে এসছে, এই যে আমাদের ডাল, আর ওইদিকে এই চোখাও আছে, চোখা ওইদিকে আলু আলু সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া চালু হবে।
আর আমাদের এই চোখা বানাচ্ছে আলিশান। এ ভাই চোখা হচ্ছে, কেমন হচ্ছে চোখা?
একেবারে ভালো।
এই যে চোখা হচ্ছে, পেঁয়াজ লাল হচ্ছে। আর আমাদের এই পেঁয়াজ লাল হয়ে গেছে, আর দিয়ে দিল এতে আলু চোখা, আলু সেদ্ধটা। এবার আমাদের হবে চোখা। এখন বাজছে হচ্ছে আড়াইটে, আর আমাদের রান্না সব কমপ্লিট, আর গাড়িও প্রায় খালি হয়ে এসছে। আর চারটে অবধি নো এন্ট্রি থাকে বহরমপুরে, তো আমরা ওই জন্য খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। এই যে আলিশান খাচ্ছে, ঠিক আছে, ডাল ভাত চোখা। জায়গাটা আছি, এই জায়গাটার নাম হচ্ছে জীবন্তী, ঠিক আছে। জীবন্তী মানে আগে আছে, আগে এইদিকে জীবন্তী বাজার আমরা পার করে চলে এসেছি, আর এই জায়গাটা এসে দাঁড়িয়েছি। এই হচ্ছে আমাদের গাড়ি। আর এখান থেকে হচ্ছে সিউড়ি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সত্তর কিলোমিটার, রামপুরহাট ছাপান্ন কিলোমিটার, আর কাটোয়া হচ্ছে সাতাত্তর কিলোমিটার, আর কান্দি এগারো কিলোমিটার রাস্তা এখান থেকে, ঠিক আছে। আর সালারও আছে ওই যে উনচল্লিশ কিলোমিটার। তো আমরা এখান থেকে এবার সোজা যাবো। আর এখান থেকে দাঁড়িয়েছি কারণ হচ্ছে যে নো এন্ট্রির টাইম হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য আমাদের ডালা পাতা কিছু লাগানো হয়নি, খালি খালি হয়েছে, চালানটা রিসিভ করিয়েছি আর বেরিয়ে চলে এসেছি। আমাদের এই বাতাগুলোকেও সব কটা লাগাতে হবে, আর হচ্ছে তিরপলটাকে গুছিয়ে একবারে হুটে তুলে বাঁধতেও হবে, ঠিক আছে। তো চলো শুরু করি আমাদের কাজগুলো। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে আলিশান তোকে নিয়ে, বুঝলি, তোকে নিয়ে একটা কমেন্ট এসছে তোর জন্য।
হ্যাঁ কি হচ্ছে?
তো বলছে পড়াশোনা কত অবধি করেছো তুমি?
শোনা, পড়াশোনা আমি করিনি, পড়াশোনা করিনি বলে আমার বাবা আমাকে বলল, যখন পড়াশোনা করিসনি চলে যা গাড়িতে, আর যখন পড়াশোনা করছিস না এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস, তার থেকে ভালো চলে যা গাড়িতে, নিজের লাইফটা বানিয়ে নে, নিজের লাইফটা বানিয়ে নে। যতক্ষণ আমি আছি ক্যারিয়ারটা বানিয়ে নে তুই নিজের, পরে তোর অসুবিধা হবে। তার লেগে আমি চলে এলাম বাপিদার সাথে নিজের ক্যারিয়ার বানাতে, বুঝলে? কারণ হচ্ছে কোনো বাপ চাইবে না কি আমার ছেলে কাঁদুক, কোনো বাপ চাইবে না কি আমার ছেলে না খেয়ে মরুক, বুঝলে? সবাই চাইবে আলিশান আমার থেকে এক কদম নিচে থাকুক, কিন্তু বাপ কোনোদিন চাইবে না। বাপ একটাই জিনিস চাইবে কি আলিশান আমার থেকেও দু কদম আগে যাক, বুঝলে? ওর জন্যই পড়াশোনা করতে পারিনি, খুব অল্প পেরে পড়ে ছেড়ে দিয়েছি, ব্যাস এই হচ্ছে ব্যাপার। দিয়ে বাপিদার সাথে কেরিয়ার বানাতে চলে এলাম।
বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, আর ডালা পাতা যা পাতা ফাতা সব ছিল লাগিয়ে একদম কমপ্লিট করে ফেলেছি। আর আমরা এখন আছি হচ্ছে কাঁদি রোড, এই রোডে ধরে নিয়েছি, রোডে যাচ্ছি। আর আমাদের গাড়ি যে লোড হবে সেটা হচ্ছে পাথর লোড হবে। তো আজকে তো যদি পাথর লোড হয়ে যেত খুব ভালো হতো। তো আজকে হচ্ছে পাঁচামিতে হরিণ সিং পাহাড় যা আছে, পাঁচামি পাহাড়, হরিণ সিং পাহাড় সব বন্ধ। কি জানো কি কারণে জানি না এখনো, কারণ আমি ওদিকে তো ছিলাম না, ওই জন্য জানি না। তবে লোডিং বন্ধ, আজকে কোনো গাড়ি লোড হয়নি। যারা সাপ্লায়ার আছে রোল দাকে সব ফোন করলাম, তো বলছে আজকে লোডিং বন্ধ আছে, কালকে লোড হবে। তো আমরা চলো ওখানে গিয়ে পৌঁছে দাঁড়িয়ে থাকবো, সন্ধ্যের মধ্যে আশা করি ওখানে ঢুকে যাবো, দিয়ে তারপর ওখানে পৌঁছে যাবো, তারপর ভাড়া টাড়া করে যেখানে লোড হবে যে ক্যাসারে সেখানে চলে যাবো। আমরা এখন আছি হচ্ছে যে জায়গাটা সেটা হচ্ছে কান্দির যাইনি, কান্দি কান্দি চলে এসেছি, কান্দি এখান থেকে পার হয়ে চলে এসেছি, কান্দিতে আছি ধরে নাও এটা কান্দিতেই। আর আমাদের তো কালকে লোড হওয়ার কথা ছিল পাথর, তো যেটা বলেছিলাম তোমাদের যে আজকে পাঁচামি বন্ধ, কালকে লোড হবে। তো এখন লোডার আবার খবর দিচ্ছে যে বলছে নাকি যে কালকেও পাঁচামি বন্ধ, কালকেও লোড হবে না, মমতা ব্যানার্জি ওই বীরভূমে আসছে, তো সেই কারণে মনে হচ্ছে কাল লোড হবে না, কালকেও পাহাড় বন্ধ থাকবে। দিয়ে এখন যাওয়া তো ওখানে লস হবে, সেই দাঁড়িয়ে থাকতে হবে, পরশু দিন সেই পাথর লোড হবে। দিয়ে আবার এখান থেকে এখন মালিককে ফোন করলাম, তো এখান থেকে মনে হচ্ছে ইট লোড হবে, যদি ইট লোড হয় তো কালকে লোড হবে, দেখি কোথায় কি যেতে বলে। তো আমরা অনেকটা চলে এসেছি, আবার আমাদের রিটার্ন যেতে হবে প্রায় কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার, ঠিক আছে। তো দেখা যাক কোথায় লোড হয়। তো বন্ধুরা আমরা তো আবার মানে পাথরে ভাড়া বন্ধ হয়ে গেছে, পাথর লোড হবে না কালকে, সেই কারণে আমরা আবার ওদিক থেকে ঘুরে কান্দির কাছ কান্দি থেকে ঘুরে আবার চলে এসেছি আমরা বহরমপুর। আর এখানে এসেছি আমাদের কালকে ইট লোড হবে, ইটের ভাড়া হয়েছে কালকে সকালে ভাটায়। এখানে যে আমতলা বলে জায়গা আছে হরিহরপাড়া হয়ে যেতে হবে আমাদের, তো সেই আমতলায় কালকে আমাদের ইট লোড হবে। তো যাই হোক এদিক থেকে ইট নিয়ে আমাদের ওই পান্ডুয়া বইছি এই সাইডে কোথাও খালি হবে, ঠিক আছে। আর দুপুরবেলায় তো আমাদের যাত্রা করে মানে ডাল ভাত আলু চোখা খাওয়া হয়ে গেছিলো। তো চিকেনটার ব্যাপারে বলেছিলাম যে কালকে আমাদের চিকেন হবে, তো এখানে দেখো আসার সময় এখানে এই যে চিকেন নিয়ে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আজকে আমাদের রাতে চিকেনের মেনু হবে, আর রাত্রির আমরা খাওয়া দাওয়া করে একবারে এখান থেকে গাড়ি ছাড়বো, একবারে রাত দশটার পর একবারে গিয়ে ভাটায় পৌঁছে যাবো, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের চিকেন একদম ধুয়ে রেডি। আর এখানে কাটা হয়ে গেছে টমেটো আর আদা রসুন, এই যে দেখতে পাচ্ছ কোনো রকম আমাদের বাটা হয়েছে, যেহেতু বাটার কিছু নেই। আর এই আলিশান এদিকে চাপিয়ে দিয়েছে পেঁয়াজ, পেঁয়াজটাকে এবার লাল করছে আগে ভালো করে, তারপরে লাল হওয়ার পর পেঁয়াজ পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপর ওতে যাবে চিকেন, চিকেনটাকেও ভালো করে লাল করতে হবে। লাল হয়ে গেছে, আর এবার যাচ্ছে ওতে চিকেন, আর আদা রসুনও দেওয়া হয়ে গেছে পেঁয়াজটাতেই, ঠিক আছে। আর এই চলে গেল চিকেন।
না ঠিক আছে,
হ্যাঁ, আর এই চিকেন আমাদের এখন চিকেনটাকে ভালো করে লাল করতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে না চিকেনটা ততক্ষণ আমাদের লাল করতে থাকতে হবে। আর এটা আজকে রান্না হচ্ছে আলিশান স্টাইলে, তাই তো?
একদম পাগলা বুনা, পাগলা বুনা,
কি পাগলা ভুনা? ঠিক আছে। তো বন্ধুরা এই যে আমাদের chicken curry একদম রেডি, এই যে দেখতে পাচ্ছ পুরো মানে একদম লাল লাল, একদম পুরো একদম হোটেলের মতো একদম chicken curry আজকে বেনেছে। তো চলো chicken curry বানানো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া এই যে রেডি হচ্ছে, এখন বাজছে হচ্ছে নটা, আর খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের হরিহর পাড়ায় যেতে হবে আমতলা যেখানে। তো আর আমাদের আলিশান বাবু এই যে ভাত বাড়তে শুরু করে দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের chicken curry, দেখতে পাচ্ছ, যেটা অর্ধেক রান্না করেছে আলিশান আর অর্ধেক রান্না করেছি আমি, দুজনা মিলেই আজকে রান্না হয়েছে। এই হচ্ছে চিকেন, একদম শুকনো শুকনো, একদম গ্রেভি, হালকা গ্রেভি। দুজন খাবো ওই জন্য অত মানে ঝোল করে লাভ নেই। পুরো কিরকম হয়েছে?
একদম সাতটা মারা।
সাটা ভাঙা দারুণ মনে হচ্ছে নাকি? হেভি, দারুণ
হুম, দারুন দারুন, সেই স্বাদ, হেভি স্বাদ।
হেভি স্বাদ, ঠিকই আছে, একদম সেই স্বাদ হয়েছে। বন্ধুরা এখন বাজছে হচ্ছে দশটা, আর আমরা এবার এখান থেকে গাড়ি চালিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করা হয়ে গেছে। এখান থেকে গাড়ি ছাড়বো, একবারে যাবো হচ্ছে আমতলা ইটভাটা, আর ওখানে গিয়েই আমরা ঘুমোবো, ঠিক আছে। তো চলো তাহলে আমরা গাড়ি ছাড়ছি, আর নেক্সট ব্লগ হবে হচ্ছে ইটভাটা, সেখানে থাকবো ইটভাটায় আমতলায়। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।